নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভগবান সকলের মঙ্গল করুন, সবাইকে সুবুদ্ধি দিক, এটাই আমার কামনা। আজ আমি জন্মাষ্টমী ব্রত রেখেছি এবং আমি আমার সাধ্যমতো জন্মাষ্টমী উৎসব পালন করছি। আমি এখানে আমার গোপুসোনার জন্য চাল ভাজা, বাদাম ভাজা, তালের বড়া, লুচি, সুজি, মাখন, মিষ্টি নাড়ু বানিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই প্রথম আমি তালের বড়া বানালাম। কেমন হবে সেটা আমি বলতে পারবো না। আমার এই সমস্ত পদ রান্না হওয়ার পর আমার ছেলেকে আমি সাজালাম কৃষ্ণ এবং আমিও রেডি হয়ে নিলাম পুজোর জন্য। এরপর আমি ঠাকুরকে যেখানে পুজো করব ওখানে বসালাম। ঠাকুরকে ফুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। দেখো তোমরা, এটা আমার তৃতীয় বর্ষের জন্মাষ্টমী পুজো। জানো তো বন্ধুরা, আমি সবথেকে ভালোবাসি কৃষ্ণ ঠাকুরকে। অন্যান্য ঠাকুরদেরকেও ভালোবাসি, কিন্তু কৃষ্ণ ঠাকুর আমার খুবই প্রিয়। তাই আজ গোপী সোনার পুজো করতে পেরে আমি খুবই আনন্দিত, আমার খুবই ভালো লাগছে। এটা হলো আমার গোপু সোনার ফাইনাল সাজ। কমেন্ট করে বলো তো কেমন হয়েছে আমার এই ছোট্ট প্যান্ডেলটি। এরপর আমি তোমাদেরকে দেখে নিই ছোট্ট গোপালের জন্মদিন উপলক্ষে আমি কি কি আয়োজন করেছি। এখানে বানিয়েছি গোপাল কলা, আর এখানে মাখন মিছরি। সমস্ত খাবারের উপর আমি কিন্তু তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তোমরা একটু কমেন্ট করে বলো তো তুলসী পাতাটা দেওয়া আমার ঠিকঠাক হচ্ছে কি না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে পরের বার থেকে আমি ঠিক সংশোধন করে নেব। আর এখানে করেছি সুজি, লুচি, নারকেলের নাড়ু, চাল ভাজা, তালের বড়া ইত্যাদি। সমস্ত উপকরণের উপর আমার তুলসী পাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি শুরু করব পুজো। এরপর আমি গোপুসোনাকে চন্দন পরিয়ে দিলাম। ওম নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এরপর আমি পাঠ করব শ্রী জন্মাষ্টমী ব্রতকথা। দিলীপ রাজকন বশিষ্ঠ মুনি প্রতি, শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। কৃষ্ণ জন্মাষ্টমী করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে।
কৃষ্ণায়
জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে।
বাসুদেবায়
হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে।
হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এখানে আমার জন্মাষ্টমীর পুজো সম্পন্ন হলো। আরও একবার গোপালকে দেখিয়ে ভিডিও শেষ করব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।